এই যে ভাইয়ের যে জিনিসটা এখন জমেছে, এটা উনি খরচ করবে একমাত্র না খাইয়া, ফাস্টিং। তারপরে ব্যায়াম করলে তখন, এখন তো খাওয়া দাওয়া করে নাই, ব্যায়াম করতেছে, এখন শক্তিটা এখান থেকে আসবে। কিন্তু এখান থেকে আসবে না যদি ইনসুলিন বেশি থাকে। যাদের ইনসুলিন বেশি তারা খালি পেটে যদি ব্যায়াম করতে যায় শীতপাটাং হইয়া পড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, মাথা ঘুরে পড়ে যাবে। কেন? কারণ ওর এই যে ফ্যাট যে বার্ন হবে, এই ফ্যাটটা বার্ন হওয়ার জন্যে শরীরের যে উপযুক্ত পরিবেশ দরকার, ইনসুলিনের লেভেল কম থাকা দরকার, কিন্তু তার ইনসুলিন লেভেল বেশি। তা আজকে ভাইয়ের ইনসুলিন পরীক্ষা করা হবে, তার হোমায়ের পরীক্ষা করা হবে। যখন দেখবো আমার ইনসুলিন বেশি আছে, তখন আগে তাকে ইনসুলিন কমানোর পরামর্শ দেব। সবাই বলেন, ইনসুলিন চর্বি জমায়, চর্বি ভাঙতে বাধা দেয়। তাহলে ইনসুলিন বেশি থাকলে ফ্যাট বার্ন করা সম্ভব না। তাহলে এখন ইনসুলিন কমাতে হবে। আর ইনসুলিন কমাতে হলে বলেন ভাত, রুটি, ফল, দুধ, চিনি, জিলাপি, হ্যাঁ, প্রসেসড ফুড, এই যে খাবারগুলো, এগুলো রক্তে চিনি নিয়ে আসে, ইনসুলিন বেড়ে যায়। আর প্রসেসড ফুড প্রদাহ তৈরি করে, কোষ টক্সিসিটিতে চলে যায়। তো নিয়মিত প্রসেসড ফুড খেলে কি হয়? সেলুলার টক্সিসিটি হয়, ইনফ্লামেশন হয়, সেখান থেকে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, সেখান থেকে ব্লক হয়ে হার্ট অ্যাটাক করে বা প্যারালাইসিস হয়, ব্রেন স্ট্রোক করে। বুঝতে পারছেন নাই? ওনার বুক ফাটতে হয়েছে কেন? কারণ তিনটা ব্লক 100% হয়েছে। কিভাবে হয়েছে? অ্যাথেরোস্ক্লেরোসিস হয়েছে, রক্তনালীতে চর্বি জমে গেছে। বুঝতে পারছেন? উনি যা খাইছে সেটা বার্ন হয় নাই, জমছে, জমতে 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 জমাট বেঁধে গেছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।